আজকে লক্ষ্মী আর বিশ্বজিৎ দাস, কোথাকার বাসিন্দা? কোচবিহার। বেবি নেই। গ্রামে গ্রামে এখন বাচ্চা না হলে লোকেরা ভালো দেখে না, এটা আমাদের সমাজের একটা নিয়ম। প্রবলেমটা কি? ডিমের কোয়ালিটি খারাপ। এটা আমি সবসময় বোঝাতে চাই, আর এটাই একটা এডুকেশনও দিতে চাই যে আপনারা বেশি উল্টোপাল্টা ট্রিটমেন্টে সময় নষ্ট করবেন না। এখন বাচ্চা বাচ্চা মেয়েদের ডিমের কোয়ালিটি খারাপ হয়ে যাচ্ছে, এএমএইচ লো হয়ে যাচ্ছে, এর জন্য বাচ্চা আসতে চায় না। আজকে দেখুন আমি বোঝালাম, কিন্তু এরা আমার নাম শুনে এসছে সেই কুচবিহার থেকে যে না ট্রিটমেন্ট করবো তো ফ্যামিলি ক্লিনিক কবিতা মন্ত্রীর কাছে। আজকে তারই রেজাল্ট, বেশি টাইম নিইনি, 3 মাসের মধ্যে দেখুন বেবি বসে গেছে টেস্ট করার পরে, আর বাচ্চার হার্টবিটও চলে এসছে। আসুন লক্ষ্মীর মুখে আমরা কিছু শুনে নিই।
আমি অনেক খুশি আজকে ম্যাম, আপনার জন্যই এই সাকসেস পেয়েছি।
বাচ্চা না হলে কি কষ্ট ছিল তোমার মা?
বাচ্চা না হলে ম্যাম গ্রামে একদম টেকা যায় না, লোকে যা পারে তাই বলে। আমি একদম শান্তিতে থাকি না একটা মুহূর্ত, কিন্তু আজকে আমি সেই শান্তিটা পাইছি, আপনি সেটা আমাকে দিয়েছেন। আমি অনেক খুশি, আপনার জন্যই আজকে আমি মা হওয়ার মানে সুখটা পেলাম। অনেক খুশি।
ভালো থেকো লক্ষ্মী, ভালো থেকো, ধন্যবাদ। ভালো খবর দিতে চলেছি, লক্ষ্মীর পেটে বাচ্চা বসে গেছে আর বাচ্চার হার্টবিটও চলে এসেছে। আপনি কি লক্ষ্মীর মা? এসো, সারাক্ষণ তো কাঁদতে, এবার হাসো একটু। এই যে বাচ্চা বসে গেছে, খালি বাচ্চাই বসেনি, বাচ্চার হার্টবিট চলে এসেছে। দেখছো নড়ছে? এই দেখো ভালো করে ভেতরে, এটাকে হার্টবিট বলি। তাহলে তোমরা চট করে সঠিক ট্রিটমেন্টে আসো না কেন? এদিক ওদিক এতটা সময় নষ্ট করে লোকেরা এই অপারেশন করে, ওই অপারেশন করে, এগুলোতে সারা জীবন বরবাদ করে দেয়। আপনি খুশি আছো?
ম্যাডাম দুটো বাচ্চা দিয়েছিলেন না? দুটোই বসেছে?
দুটো না, একটা বসেছে। দুটো তো দিই, সবাইকে দুটো দিই, কথাটাই বোঝো না। দুটো দিলে তো আর একটা দিলে তো কেউ বসবেই না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আমার কাছে সব, আমার এখন 3 মাস ধরে রেজাল্ট চলছে 100%। কেউ বিশ্বাস করবে না যে আইভিএফ এর, তুমি তো জানে যতজনকে পুশিং করেছি সবাই পজিটিভ।
হ্যাঁ,
কাউকে ফোন করেও জিজ্ঞেস, একদম single baby perfect baby, you are right.
সিঙ্গেল বেবি তো পারফেক্ট বেবি না?
কিন্তু আমি কি করে একটা দেবো? কত ডিফিকাল্ট কেস, তারপর যদি না বসতো, তাই জন্য আমি একটা সেফ হওয়ার জন্য দুটো দিই, তারপরে কারুর কারুর আবার দুটো বসে যাচ্ছে।
আচ্ছা, কোনো ব্যাপার না ম্যাম, আমি খুব খুশি।
আরে একটা দুটো কি, আগে একটাকে তো মানুষ করো, তারপর তো কবিরা মন্ত্রী সবসময় আছি।
না না, আমরা ভীষণ না, কোনো টেনশন নেই।
আর একবার রাস্তা দেখো, তোমারই মেয়ের পেটে বাচ্চা বসেছে, যাদেরকে লোকেরা বলতো যে তুই কোনোদিন মা হতে পারবি না, এবার তো দেখাতে তো পারবে। খুশি?
খুব খুশি ম্যাডাম,
হ্যাঁ ম্যাম, খুশি আমরা। আপনার আশীর্বাদে আমি আজকে বাবা হতে পেরেছি, খুব খুশি ম্যাম।
খুবই খুশি।
আর একটু সহায়তা করবেন।
আমার মেয়ে অনেকে অনেক কিছু বলতো, সে কান্না করতো, আমিও অনেক কান্না করছি ম্যাডাম।
কান্না
সেই খুশি ভগবান যেন ওর সন্তান
নিজেদের লোকই এত কথা শোনাই তো না যে সহ্য করার মতো না, নিজেদের লোকই কথা সহ্য করা যায় না।
আজকে সেই খুশি আমরা, সেই খুশি। আপনি আশীর্বাদ করুন যেন ওর সন্তান।
আমি আছি তোমাদের জন্য, কোনোদিন নিজেকে গরিব মনে করবে না। সঠিক ট্রিটমেন্ট তো দিয়েছি।
অনেক কষ্ট ম্যাডাম, ওদের জীবনে যে কষ্ট কি বলবো বলা।
হ্যাঁ হ্যাঁ,
দেখো আমি তো দেখো ওই যে ভগবান, আমি কাজ করি, ও বলতে পারবে না যে ম্যাম একদিনও ফাঁকি মেরেছে। তুমি বলতে পারবে ভগবানের সামনে?
না না, একদিনও না।
আপনি খুব ভালো ব্যবহার করেছেন, খুব ভালো চিকিৎসা করেছেন,
আপনি 365 দিনই আপনাকে পাওয়া যায়।
আমি ওইখানে অনেকেই বলি যে ডাক্তার গেলাম কত জায়গায় যাই, কিন্তু ওনার মতো ডাক্তার আমি দেখি না আজ অব্দি, আজ অব্দি দেখিনি।
আপনি খুব ভালো ম্যাম।
খুব
তোমার সাথে ফোনে কথা বলবো না, তোমার কি প্রবলেম বোঝাবো না, আমি পারি না এরকম। ভাব ভাব দেখাবে কি করবে কি, আমি একটা অপারেশন করি?
না।
হ্যাঁ, তোমাকে কোনোদিন অপারেশনের কথা বলেছি?
না, না, না।
সব কিছু ওষুধ দিয়ে ঠিক করেছি। আমার ভাই রেজাল্ট লাগবে। আমার এই রেজাল্ট আসার পরে আজকে তুমি তোমারই মেয়ে বাচ্চা হয়েছে।
এক বছর ডাক্তার দেখায় কোনো কথা বলতে পারে নাই ডাক্তারে, কিছু বলেও নাই যে আমি পারবো কি পারবো না। আপনি 3 মাসের মধ্যে রেজাল্ট দিয়ে দিচ্ছেন, আর কি লাগে?
ঠিক আছে।
ঠিক আছে ম্যাম।